প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকছে কবুতর পালন করে আপনি কিভাবে লাভবান হতে পারবেন এ বিষয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্যে, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, লাভজনকভাবে কবুতর পালন করতে হলে সঠিক জাত নির্বাচন, উন্নত মানের খাবার ও পানীয় সরবরাহ, উপযুক্ত ঘর তৈরি, নিয়মিত পরিচর্যা প্রয়োজন, যা কিন্তু প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করতে হবে। রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের ব্যবস্থা করা, বাচ্চা বিক্রি বা কোন মার্কেটে কবুতর বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন এ বিষয়ে কিন্তু জানা দরকার। বাংলাদেশে প্রায় বিশ প্রকারের কবুতর রয়েছে। বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনার ভালো জাতের কবুতর নির্বাচিত করতে হবে। কিছু জাতের কবুতর রয়েছে বারো জোড়ার বেশি বাচ্চা দিতে পারে, এদের বাজারেও চাহিদা থাকে অনেক। কবুতরের জন্য নিরাপদ ও আরামদায়ক ঘর তৈরি করতে হবে। বাড়ির ছাদে কাঠ বা বাঁশ দিয়ে ঘর বানানো যেতে পারে, যা খুব বেশি ব্যয়বহুল নয়। বাণিজ্যিক খামারে খাঁচা ব্যবহার করাও যেতে পারে, যা রোগ প্রতিরোধে সহায়ক। কবুতরের আকারের উপর নির্ভর করে দৈনিক খাবারের পরিমাণ নির্ধারণ করতে হবে। ছোট আকারের কবুতরের জন্য বিশ থেকে তিরিশ গ্রাম, মাঝারি আকারের জন্য পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ গ্রাম এবং বড় আকারের জন্য পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার প্রয়োজন। নিয়মিত ঘর পরিষ্কার করা এবং অসুস্থ বা আঘাতপ্রাপ্ত কবুতরকে আলাদা করে চিকিৎসার ব্যবস্থা করা উচিত। কবুতর পালনের ক্ষেত্রে রোগ বালাই একটি বড় সমস্যা, তাই রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য প্রাথমিক জ্ঞান থাকা অবশ্যই জরুরি। চার সপ্তাহ বয়সের মধ্যে কবুতরের বাচ্চা বিক্রি বা খাওয়ার উপযোগী হয়ে যায়। বাচ্চা এবং বড় কবুতরের জন্য উপযুক্ত বাজার খুঁজে বের করতে হবে, যেমন স্থানীয় হাট বা সরাসরি পাইকারি বিক্রেতাদের কাছেও আপনারা এটা বিক্রি করতে পারেন। বেকারত্ব দূর করতে কবুতর পালন একটি লাভজনক উপায় হতে পারে, কারণ এতে বেশি পুঁজি বা জায়গার প্রয়োজন হয় না, অল্প সময়েই ভালো আয় করা সম্ভব। তো বন্ধুরা, আশা করছি মুরগির থেকে আপনারা কবুতর পালন করে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি লাইকস এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।